২১ অক্টোবর থেকে সোহরাওয়ার্দী উদ্যানে অনুমতি ছাড়া কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার আছাদুজ্জামান মিয়া। তিনি আরও জানান, কাউন্সিলে কোনো প্রকার ব্যাগ, ধারালো অস্ত্র বা দাহ্য পদার্থ, লাইসেন্স করা আগ্নেয়াস্ত্র নিয়েও প্রবেশ করা নিষিদ্ধ করা হয়েছে। ডিএমপি কমিশনার বলেন, কাউন্সিল উপলক্ষে রাজধানী জুড়ে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। নিরাপত্তার দায়িত্বে পুলিশ, র্যাব, ডিবি, সাদা পোশাকে পুলিশ সহ সরকারের সকল গোয়েন্দা সংস্থার সদস্যরাও মোতায়েন থাকবে।
সকাল ৮টার পরে আমরা এই বিজয় সমিতি থেকে ঠিক এখানে চলে আসবো, কাকরাইল চার্চ।
ধারালো অস্ত্র এটি নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করা যাবে না। বলা বাহুল্য, বেআইনি অস্ত্র নিয়ে কেউ অবশ্যই প্রবেশ করতে পারবে না। সেজন্যে ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আমাদের তল্লাশি চেকপোস্ট থাকবে। লাইসেন্সকৃত আগ্নেয়াস্ত্র নিয়েও কেউ ওই 22 এবং 23 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করতে পারবে না।
আওয়ামী লীগের ২০তম সম্মেলন উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন র্যাব মহাপরিচালক।
আমরা নিরাপত্তা পরিকল্পনা করতে চাই, সাজাতে চাই। যে ধরনের থ্রেট থাকতে পারে সেগুলোকে মাথায় রেখে আমরা আমাদের প্ল্যানিং তৈরি করেছি।
সম্মেলনকে কেন্দ্র করে সব হুমকির বিষয় বিবেচনায় রেখে নিরাপত্তা ব্যবস্থা সাজানো হয়েছে বলেও জানান র্যাব মহাপরিচালক।
যে ধরনের থ্রেট থাকতে পারে সেগুলোকে মাথায় রেখে আমরা আমাদের প্ল্যানিং তৈরি করেছি।
মৌ খন্দকার, News24, Dhaka.
ইনশাআল্লাহ সমস্যা হবে না। Thank you very much. ভালো থাকেন সবাই। সালাম।